আল্লাহর নবী বলেন এই রাতের কত গুরুত্ব, কেন এই রাতে এত ইবাদত করতে হবে? কারণ হলো আল্লাহর নবী বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফীহা লিগুরুবিশ শামস লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং দুনিয়ার প্রথম আসমানে অবতরণ করেন। সুবহানাল্লাহ। এটা আওয়াজ জোরে দিয়ে কথা বলতে স্পৃহা জাগে যদি শ্রোতার আওয়াজ পাওয়া যায়। আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং দুনিয়ার প্রথম আসমানে অবতরণ হন। এত সুন্দর একটা কথা বান্দাদের জন্য খুবই উৎফুল্লকর কথা না? সুবহানাল্লাহ তো আসতে না, সুবহানাল্লাহ। এরপরে আবার আল্লাহ বারবার ডেকে বলেন, ফায়াকুলা লা মিন মুস্তাগফির ফাআগফির লাহু। আল্লাহু আকবার। কে আছো আমার সেই বান্দা ক্ষমা প্রার্থনা করি, ক্ষমা প্রার্থনাকারী কে আছো? গুনার জন্য অনুশোচনা করো, রাত জেগে জেগে কাঁদো, আমাকে ডাকো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহ বারবার ডেকে ডেকে বলেন, বান্দা, রব্বুল আলামিন আমাদেরকে বারবার ডাকছেন। কি বলে ডাকছেন? প্রথমবার কি বলছে বলেন তো, কি বলে ডাকছেন? হ্যাঁ, গুনাহ মাফের জন্য। কার গুনাহ বেশি হয়েছে অনুশোচনা করছো, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। দুই ব্যক্তি দুই ফোঁটা আল্লাহর কাছে বড়ই প্রিয়। এক ফোঁটা হলো শহীদ, আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, এই এক ফোঁটা শহীদের রক্তের ফোঁটা। আর দ্বিতীয় নম্বর ফোঁটা হলো যে ব্যক্তি আল্লাহর জাহান্নামের ভয়ে কাঁদে, রাত্রি জাগরণ করে, ওই চোখের পানির ফোঁটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বড় প্রিয়।
তাহলে কি আমরা কাঁদবো? ইনশাআল্লাহ কাঁদতে হবে, চোখের পানি ফেলতে হবে, অনুশোচনা করে। আমার আল্লাহ অনুশোচনাকারীকে খুব ভালোবাসেন। কিভাবে? কতটুকু ভালোবাসেন অনুশোচনাকারীকে? কোন বান্দা যদি ফিরে আসে, আমার আল্লাহ তাকে কতটুকু ভালোবাসেন। আল্লাহর নবী বললেন, এ আমার সাহাবীরা বলতো, তোমরা যদি মরুভূমির রাস্তায় চলে যাও, মরুভূমির ময়দানে যাও বাহন নিয়া, হঠাৎ বাহনটা হারিয়ে গেছে, মনোযোগ দিয়ে শুনবেন, অন্যদিকে তাল দিবেন না আবার। হঠাৎ বাহনটা হারিয়ে গেছে, এবার বলতো তোমাদের মধ্যে কেমন পেরেশানি জাগবে? আল্লাহর নবী সাহাবী বললেন, হুজুর, মরুভূমির যানবাহন হলো উট, মরুভূমির যানবাহন হলো উট, উট হলো মরুর জাহাজ, উট হলো মরুর জাহাজ। এই উট যদি হারিয়ে যায়, ওই লোকটা তো নিশ্চিত মারা পড়বে, খাবার পাবে না, পানি পাবে না, সে তো মারা যাবে। এর চাইতে পেরেশানি কিছু আছে? আল্লাহর নবী বললেন, এ আমার সাহাবীরা, হতাশ হয় না, এবার দেখছো সন্ধ্যাবেলায় ওই উট ফিরে এসেছে মনে করো, এবার বলো ওই লোকটা কেমন প্রফুল্লতা হবে? সাহাবী বললেন, হুজুর, এর চাইতে আনন্দ কি হতে পারে? কারণ নিশ্চিত মৃত্যুর হাত থেকে লোকটা বেঁচে যাবে, ওই লোকের তো ঈদ লেগে যাবে, ঈদ, ঈদের মতো খুশি হয়ে যাবে সে। এবার নবীজি আমার বললেন, আমার সাহাবীরা, ঠিক তেমন তোমরা যারা গুমরা হয়ে যাও, তোমরা আল্লাহ থেকে দূরে সরে যাও, তোমরা যারা আল্লাহর পথে আবার অনুশোচনা করে কাঁদো, ফিরে আসো, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটার চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। এত ভালোবাসেন বান্দাকে, আর সেই বান্দা আমরা গুনাহ করতে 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 নিজের জীবনটাকে শেষ করে ফেললাম। এরপরে অনুশোচনা থাকলো না, আমার রবের দরবারে কাঁদতে হবে। আসেন, অতএব আজকের এই রাতকে অবশ্যই মাহরুম হতে আমরা দেব না ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ, আখির মনোযোগ করে যাবে ইনশাআল্লাহ। এরপরে আমার আল্লাহ আবার ডেকে ডেকে বলেন, আলা মুস্তারজিকুন ফাআরযুকা, কে আছো আমার বান্দা, রিজিকের অভাব, ঋণগ্রস্ত হয়ে গেছো, অনটনের মধ্যে আছো, অভাবের মধ্যে আছো, আমার কাছে চাও। হুয়াল্লাহুল গানিয়ুল হামিদ।
আমি আল্লাহ হলাম ধনী, আর তোরা তো গরিব। তোরা কি গরিব? আমি দেব, আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দেব। তোমার রিজিকের অভাব আমার কাছে চাও। এরপরে আমার আল্লাহ আবার ডেকে ডেকে বলেন, আল্লাহ মুবতালান ফাউয়াফিয়া।
শর্ট লাগবে, শর্ট লাগবে, থেকে শর্ট দেন।
কে আছো আমার বান্দা, তুমি বিপদগ্রস্ত হয়ে গেছো, তুমি বিপদে পড়েছো।
আর খুবই খুবই দাদা, খুবই খুবই লাগতো লোক
কথা কম বলি, সবাই শুধু ইশারায় কাজ করি। একটু আগে আসেন, জায়গা আছে তো, সামনে জায়গা আছে তো,
জায়গাতে জায়গা
আগে আসেন, আগে আসেন, চেপে চেপে বসেন। আজকে তো অবশ্যই মানুষ বেশি হবে, আমার যুবকেরা আসছেন। একটু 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 আগে বসেন, আগে বসেন, জায়গা ফাঁক রাখেন না, আগে আসেন। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন বারবার ডেকে বলেন, কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বিপদ থেকে উদ্ধার করব। আল্লাহু আকবার। তাহলে আমরা চাইবো না? আমাদের মনের যত আকাঙ্ক্ষা আছে রবের কাছে সব আকুতি করে চাইবো। কিন্তু সাত ব্যক্তি, সাত ব্যক্তি, কয় ব্যক্তি? সাত ব্যক্তি আজকে কিছুই পাবে না, কিছুই পাবে না। আল্লাহ নবীর কথা। এক নম্বর ব্যক্তি হলো শিরককারী, যে আল্লাহর সঙ্গে জুলুম করে, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করে। আছে না? আমার জায়গায় গেলে পরেই বাচ্চা পাওয়া যায়, অমুক জায়গায় গেলে পরেই আমার মনে আশা পূর্ণ হয়। নাউজুবিল্লাহ। দিতে পারে কে? একমাত্র আল্লাহ। যখনই আরেকজনের আপনি ধার ধারলেন, তার মানে আল্লাহর সাথে জুলুম করলেন। আমার আল্লাহ বলেন, লা তুশরিকু বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় শিরককারী যারা শিরক করে তারা আমি আল্লাহর সঙ্গে জুলুম করে। আল্লাহর সঙ্গে জুলুম করা যাবে? আল্লাহর সঙ্গে জুলুম করে আবার মাপ পাওয়া যাবে নাকি? ক্ষমা পাওয়া যাবে?
শর্ট নাই।
এরপরে দুই নাম্বার, এদিকে দুই নাম্বার হলো বাবা মায়ের সঙ্গে যারা খারাপ আচরণ করে, বাবা মার অবাধ্য সন্তান আছে না? বাবা মার অবাধ্য সন্তান, নিজের কাছে প্রশ্ন করেন, বাবা মার কাছে আপনি কি আসলে শান্তশ্রেষ্ঠ নাকি অবাধ্য? এই অবাধ্য সন্তানকে আল্লাহ মাফ করবেন না। আমার আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন, فَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে ফয়সালা হয়ে গিয়েছে, আদেশ হয়ে গিয়েছে, হুকুম হয়ে গিয়েছে, তার দাসত্বের পরে, আল্লাহর দাসত্বের পরে, আল্লাহর গোলামির পরে তোমরা পিতা মাতার সেবা করা শুরু করে দাও। সুবহানাল্লাহ, একটু বাড়িতে দেখবেন আরো জোরে বলি সুবহানাল্লাহ। পিতা মাতার অবাধ্য সন্তান কিন্তু ক্ষমা পাবে না। আজকেই পা ধরে মাপ চাইবেন, চাইবে না? সবাই হাত তুলি তো ইনশাআল্লাহ, হাত তুলি ইনশাআল্লাহ। পিতা মাতার কাছে ক্ষমা চাইবো? আমাদের লজ্জা আছে নাকি? লজ্জা আছে? আর যাদের পিতা মাতা নাই, আহারে আহ, আল্লাহ তাদেরকে মাফ করে দিন। সবাই বলে আমিন। এরপরে আমার আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলিগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জীবদ্দশায় যদি একজন পিতামাতার মধ্যে একজন অথবা দুইজন, আও কিলাহুমা, আহাদুহুমা আও কিলাহুমা, একজন অথবা দুইজন কাউকে যদি পাও তাহলে তুমি সেবা করো। কি করো? সেবা করো। আমার আল্লাহ বলছেন, ফালা তাকুল্লাহুমা, খবরদার ঝাড়ি দিয়ে কথা বলো না। কি দিয়ে কথা বলো না? আর আমাদের ছেলেরা কি করে, এমন কোন গালি নাই মাগ দেয় না, হ্যাঁ বাবির দেয় না। সতর্ক হও বাবা, সতর্ক হও। পিতা মাতা হলো তোমার সবচাইতে বড় পীর। ঠিক তো একজন করলেন মাত্র। আল্লাহ কি বলছেন কোরআনে? কোন পীরের নামে কোন আদেশ আছে নাকি? আদেশ হলো আমার জন্য, আমার গোলামির পর, আমার ইবাদতের পর, আমার দাসত্বের পর পিতা মাতার সেবা করবি। বড় পীরকে কে বলবে বল?
পিতা মাতা।
হুয়া জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর নবী বলেন, পিতা মাতা যার প্রতি সন্তুষ্ট হলো সে জান্নাতি, পিতা মাতা রাগান্বিত হলো, কষ্ট পেল, ওই ব্যক্তি জাহান্নামী। কোন পীর তোমাকে ফু দিলে ওটা কবুল হইতে পারে না পারে, ফিফটি ফিফটি। কোন আলেম তোমাকে ফু দিলে ওটা কবুল হইতে পারে না পারে, কোনো গ্যারান্টি নাই। তিনজনের দোয়া কবুল হবে। বিশ্ব নবী বলেছেন তিনজনের দোয়া নিশ্চিত কবুল হয়ে যাবে। এক নম্বর হলো মাজলুম। কে? মাজলুম। তার উপরে অন্যায় করা হয়েছে, চোখের পানি ফেলে শুধু বলেছে, মালিক তুমি তো দেখেছো। মাজলুম বোঝেন তো, একটু বুঝে দিই, লুঙ্গি আছে না, লুঙ্গির আমরা ধোয়ার পর কি করি? চেপি না, এভাবে চেপে চেপা দেখছে, বুঝছেন তো, একদম খোয়ার বাই করে ছাড়ে। এটা হলো জুলুম। এটা কি জুলুম? মানে দিনে তিলে তিলে চেপে, বাড়াবি না তোকে জোর করে বাই করবো। কোন মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেন। দুই নম্বর হলো পিতা মাতা। আল্লাহর নবী বলেছেন, পিতা মাতা দোয়া করার সঙ্গে সঙ্গে বন্দুকের গুলি মিস হয়ে যাবে। ও আমার বাবারে, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু পিতা মাতার দোয়া আল্লাহর আরশে যেতে দেরি হয় না। ওই পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে? যাবে? পা ধরে ক্ষমা চাই কাছে। তিন নম্বর হলো মুসাফির ব্যক্তি, বাড়ি হলো সিলেটে, চলে এসেছে আমাদের পঙ্খারুয়ায়, এখানে তার কেউ নাই, ওই ব্যক্তিকে সাহায্য করবেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। আবু হুরায়রা রাইট হাতে দাঁড়াবো নামাজে। লোক চাকরিজীবী, গার্মেন্টস এর চাকরি করে, সারা মাস ডিউটি করে, ছয় মাস কি এক বছর হয়ে গেছে, ঈদ আসে আসে না, এরপর ঈদ আসলে বোনাস পাবে। এবার বলেন তো, সে যদি চাকরি না করে বোনাস পাবে? চাকরি না করলে বোনাস পাবে? চাকরি ঠিকঠাক আছে, সে বোনাস নিশ্চিত পাবে, ফিফটি পার্সেন্ট পাক আর হান্ড্রেড পার্সেন্ট পাক পাবে। চাকরি নাই, বোনাস। এবার বলেন তো, এই যে আমরা ইশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করব, এটার মূল্য বেশি নাকি এই শবে বরাতের রাতে যে নামাজ পড়বে এই মূল্য বেশি?
ফরজ নামাজ
সারা জীবন পড়বে এই শবে কদর, শবে কদর শবে পড়া, এই চার রাকাত ফরজ নামাজের মূল্য সমান হবে না। সারা জীবন পড়বে, খালি ফাও নেওয়ার জন্য খুব আছে, এটার জন্য আরো পেঁচাবো, ওর মধ্যে কি কি আছে, হ্যাঁ। কিন্তু ফরজের বেলায় আমি শেষ।
পেশাইনের কথা তো লয়, দশ বার
মূল কথা হলো আল্লাহকে পাইতে হবে। কি করতে হবে? আল্লাহকে পাইতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে হবে, সন্তুষ্টি অর্জন করতে হবে। কিন্তু ফরজ বাদ দিয়া কোনো কাজ হবে না, কোনো ফাও নেওয়ার জন্য আসবেন না, কিচ্ছু লাভ নাই।
জুড়ে তিনবার করলে হলো। বাদের কথা। উনি জিজ্ঞেস করছে যে একাধিক সূরা পড়া যাবে কিনা। পড়া আমরা পড়ছি, পড়াইছি আমরা।
আমি এই যে সাতটার মধ্যে দুইটা বলছি। তিন নম্বর হলো হিংসা। তিন নম্বর কি? হিংসা। হিংসা বিদ্বেষ যার মধ্যে থাকবে সে কি করবে? তার দোয়া আল্লাহ কবুল করবে না, তাকে মাফ করবে না। চার নম্বর হলো মদ্যপান, যারা মদ্যপায়ী আছে সাবধান হয়ে যায়। পাঁচ নম্বর হলো হত্যাকারী, কেউ যদি কোনো হত্যা করে থাকে সে ক্ষমা পাবে না, হত্যাকারী শাস্তি মৃত্যুদণ্ড, জাহান্নাম। এরপরে ছয় নম্বর টাকনুর নিচে কারা কারা কাপড় পরে হাত তোলেন তো দেখি। টাকনুর নিচে, টাকনুর নিচে বেশিরভাগ যুবকেরা পরে, হ্যাঁ পরে না বাবা, জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। সাত নম্বর পরনিন্দা। সাত নম্বর কি? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুর্ভোগ তাদের জন্য যারা পেছনে এবং সামনে পরনিন্দা করে, গীবত করে। বুঝছেন তো? এরা ক্ষমা পাবে না। এরা কি করবে না? দুজন সাহাবী আসতেছেন, কথা শেষ, আমি নামে যাবো। দুজন সাহাবী আসতেছেন, রসুল বললেন তোমাদের মুখ দিয়ে দুর্গন্ধ বেরোইছে, মনে হচ্ছে মরা গরুর গোস্ত খাইছো তোমরা, মরা মানুষের গোস্ত খাইছো। সাহাবীরা বললেন হুজুর না, আমরা তো মরা মানুষের মাংস খাইনি। না, আমি গন্ধ পাচ্ছি। সত্যি করে বলো, তোমরা কি তোমার কোনো ভাইয়ের গীবত করছো? হ্যাঁ হুজুর, এক ভাইয়ের গীবত করছি। তার মানে হলো হুজুর বোঝাতে চাইলেন যারা পরনিন্দা করবে, গীবত করবে, শাকায়েত করবে, এরা যেন আপন মৃত ভাইয়ের গোস্ত খায়। নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই শবে বারাত আমাদের কাউকে যেন মাহরুম না করে, সবাই বলে আমিন। এর পরিপূর্ণ ফজিলত যেন আমরা পাই, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই কাতারবদ্ধ হয়ে ইনশাআল্লাহ ফরজ নামাজের নিয়তে দাঁড়াই।